Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন দেখুন, এখন বাজে মোটামুটি পাঁচটা, পাঁচটা না পাঁচটাও বাজেনি, হয়তো চারটা পঞ্চাশ খানেক হবে। তো এখানে আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে ইষ্টভীতিটা করে নিয়েছি, তারপর মোটামুটি কাজ বাজ শুরু করব। আর এখানে সকাল সকাল শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরকে আপনাদের দর্শন করালাম। তো এখানে আমি কাজ মানে সকালে ঝাঁট দেওয়া শুরু করে দিয়েছি, কারণ ঝাঁট টাট দেওয়ার পরে অনেক কাজ আছে। তো কাজ বলতে সেরকম কাজ না, মানে আমার আজকে যে ওয়ার্ড্রোবে যে আমার সাজগোজের জিনিসগুলো আছে ওগুলো ভাবলাম আজকে একটু মুছে ফেলি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। আর কি করব, এইসব যেগুলো করছি সেগুলো আর শেয়ার করছি। আর এখানে আমি সব কিছু টেনে ফেলেছি। আর কি বলুন তো, আমাদের মেয়েদের মানে এই সাজগোজের জিনিসটা কিন্তু মানে একটা না দুটো না অনেকগুলোই বেশ থাকে, আর সবসময় ব্যবহার করা হয়, তো ওগুলো এদিক সেদিক মোটামুটি হয়ে গেছে। তাই ভাবলাম আজকে আমি একটু পরিষ্কার করে ফেলি। আর কি বলুন তো, মোটামুটি ধুলো জমে যায়, যতই আমরা আলমারি লাগানো থাকুক কি না আর ওয়ার্ড্রপ লাগানো থাকুক, ওই ধুলো একটু আধটু মোটামুটি ভেতরে হয়। তো আমি মোটামুটি পরিষ্কার করে রাখি। আর আজকে ভাবলাম একদম ভালো করে পরিষ্কার করব। আর এই যে স্টোরেজ বক্সগুলো, ওগুলো কিন্তু বেশ কিন্তু বেশ ভালো কিন্তু, মানে আমি এগুলো মিশো থেকে নিয়েছিলাম, একশো কত একটা নিয়ে নিয়েছিল, আমার এখন মনে পড়ছে না। তো এখানে আমি ওই বক্সগুলোতেই মোটামুটি সব গুছিয়ে রেখেছি, মানে একটা বক্সে আমার পুরো একদম নেল পলিশ যত আছে সব, আর একটা বক্সে ফাউন্ডেশন বলুন, সেটিং স্প্রে, মানে প্রাইমার, মানে ওগুলো যা যা হয় আর কি। আর একটাতে আমি মানে লিপস্টিক রেখেছি, কিছুটা লিপস্টিক আছে, আর একটু টুকিটাকি বোরোলিন, মানে এই কিছু জিনিস, লুজ পাউডার সব মোটামুটি আছে, মানে এই সাজগোজের যা হয়। তো এখন আমি এগুলো ঢেলে দিলাম, কারণ আমি একটা একটা করে ভালো করে গুছাবো, মানে কারণ দেখতে পাচ্ছেন যে একটু বিশেষ করে বক্সগুলো একটু নোংরা হয়ে যায়। আর তাই জন্য আমি ভাবলাম এটা আমি মানে একটা একটা বক্স মুছবো ভালো করে, তারপর একটা একটা করে ভালো করে গুছিয়ে রাখবো, তারপর আলাদা একটা বক্স ধরবো। আর এটা হচ্ছে সুগারের লিপস্টিক, এর শেড নাম্বারটা কত বলুন তো, মানে জিরো সিক্স, মানে এটা হচ্ছে পিঙ্ক কালারের, বেশ ভালো কিন্তু, মানে খুব সুন্দর লাগে। মানে এই যে পিঙ্কের কালারটা এত সুন্দর, মানে কি বলবো, খুব পছন্দ আমার। আর তারপর তো মানে সেই সুগারেরই মিনি লিপস্টিক, মানে একটা সেট থাকে না একসঙ্গে চারটা, ওটা একটা মানে এটা আমি ফ্রি পেয়েছিলাম আর কি। আর তিনটা আমার কাছে আছে আর একটা বোনের কাছে আছে। আর এগুলো না দু তিনটার মধ্যে মানে দুটো খানিক শুকিয়ে গেছে, তাও মোটামুটি আছে বেশ। আর এটা, এটাও সুগারের লিপস্টিক, এর শেডটা আমার এখন ঠিক মনে পড়ছে না। আর এটা হচ্ছে ব্লু হেভেনের লিপস্টিক, মানে এই যে বিয়ের সময় বেশিরভাগ লিপস্টিকগুলো কেনা আর কি, মানে তত্ত্বেও গেছে, ওখান থেকেও কেনা, মোটামুটি সব মিলে। আর এটাতে হচ্ছে এলি এইটিনের লিপস্টিক, এর শেড নাম্বার হচ্ছে পি টোয়েন্টি ফোর। আর এটা তো ম্যাকের লিপস্টিক, মানে আপনারা সবাই জানেন, বাবা আমার কাছে একটাই আছে, অনেক মানে অনেক। আর এগুলো হচ্ছে লিপ বাম কিছু রেখেছি। আর এটাও একটা সি সুগারের লিপস্টিক, ওই চারটার মধ্যে একটা, এটা শুকিয়ে গেছে।
আর এটা হচ্ছে মিস ক্লেডের লিপস্টিক, এটা সেট নম্বর হচ্ছে থ্রি নাইন। আর কিন্তু এটা না আমি মানে ফ্রিতেই পেয়েছিলাম, ওই নেল এক্সটেনশনের যে নেলগুলো হয় ওগুলো তখন কিনেছিলাম, ওখান থেকে মোটামুটি পেয়েছিলাম। আর একটা তো লিপ বাম দেখালাম, ওটা আমার না, ওটা আমার বরের, তো দেখলেন। আর এটা হচ্ছে নাইকারি লিপস্টিক, এটাও কিন্তু কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার একটা। আর এর সেট নাম্বারটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু যেটা লেখা আছে রক অ্যান্ড রোল, এইটা এর কালারটাও কিন্তু বেশ ভালো। আর এটা আছে, এটা হচ্ছে কনসিলার, মানে এটা হচ্ছে মেবেলিনের কনসিলার। আর আমার কাছে যেগুলো যেগুলো আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখানে হচ্ছে দুটো লিপ লাইনার আর একটা কাজল, তো এগুলো মোটামুটি আছে। আর এগুলো আমার বিয়ের মানে ওখান থেকে একটা এসেছিলো আর এখান থেকে একটা। আর এটা তো ল্যাকমেরই মানে সিঁদুর, মানে যে লিকুইড সিঁদুর ওটা, মানে এটা মেরুন কালার, তো এটা ঠিক আমার পরা হয়নি আর ভালোও লাগে না, রেড কালারটাই বেশ ভালো। আর এটা তো ল্যাকমের একটা লিপস্টিক, তো মোটামুটি দেখিয়ে দিলাম। এদিকে মোটামুটি এই দুটো বক্সটা আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন ওইদিকে আমি এক জায়গায় সরিয়ে রেখে দিয়েছি। এবার এই বক্সটা আমি ভালো করে মুছে নেব। আর মানে এখানে এটা সেটিং স্প্রে থাকে, তারপর ফাউন্ডেশান, তারপর এই সিরামটা, এই সিরামটা বিশেষ করে বেশ ভালো কিন্তু, মানে আমার কিন্তু কাজে দিয়েছে। এই যে মিনিমালিস্টের যে পিম্পল যে একনে যে সিরামটা রয়েছে, ওই সিরামটা মোটামুটি আমার বেশ ভালো ভালো লেগেছে। আমি এত ডক্টর দেখেছি তাও মোটামুটি আমার এটাই কাজে দিয়েছে। তারপর এখানে রেখে দিলাম দুটো ফাউন্ডেশান, যেটা কে বিউটি, এর সেট নাম্বার হচ্ছে একশো সত্তর আর একশো পঞ্চাশ, তো হয়ে গেল। আর আমার মেবেলিনের ফাউন্ডেশান হচ্ছে চারটা, মানে তিনটা মেবেলিনের, একটা মেবেলিনের সুপার স্টে, মানে ওটা একটা রয়েছে। আর এই তিনটা কেন বলুন তো, কারণ আমি প্রথম যখন একটা কিনেছিলাম তখন আমার মানে স্কিনের সঙ্গে একদমই ম্যাচ করছিল না, মানে ওটা বেশি মানে একটু সাদা সাদা লাগছিলো আর কি, ওটা হয়ে গেছে। ওই জন্য ওই দুটো এখন মিক্সড করে লাগাই, একটা শেষ হয়ে এসছে মোটামুটি, ওটা দুটো মিক্সড করে লাগালে মোটামুটি ঠিক হয়ে যায়। মানে ক্লাসিক ট্যান মানে যেটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ আর আরেকটা হচ্ছে দুশো তিরিশ, মোটামুটি ওই দুটো আমি মিক্সড করে লাগালে আমার স্কিনের সঙ্গে ম্যাচ করে যায়। আর এটা তো সুপার স্টে, এটাও কিন্তু বেশ ভালো। মানে কি বলুন তো, আমার বিয়ের সময় ওই যে তত্ত্বে এখান থেকে গেছে, বা নিজের কাছে যে ছিল মোটামুটি সব কিছু মিলেমিশে এখানে মোটামুটি আমি গুছিয়ে রেখেছি। আর আমার কোনো কিছু নেল পলিশ বলুন কিছু কিছু শেষ হয়ে গেলেও না আমি ওগুলো রেখে দিই, আমার বেশ ভালো লাগে, মানে সাজানো থাকে বেশ ভালো লাগে। আর এটা তো ম্যাকের স্ট্রব ক্রিম, এটা তো আপনারা জানেন। আর এটা হচ্ছে সেটিং স্প্রে, মানে এটা আমি আপনাদের কী বলি, আমি নিজেও ভাবছি যে আমি বলছি, সবাই কিন্তু জানেন আমি এগুলো রাখছি, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এটাও কিন্তু কে বিউটি আর একটা ফাউন্ডেশান, মানে এটা আমার বিয়ের আগে থেকে আমি এটা ব্যবহার করতাম আর কি। তো বিয়ের পরে তো মোটামুটি এই যে মেবেলিন ফাউন্ডেশনগুলো ওগুলো তত্ত্বে গেছিলো, ওখান থেকেও কেনা। আর এই কাপটার মধ্যে না আমি এই ব্রাশগুলো রেখেছি। মানে এই কাপটা না সত্যি আমার কাছে এত মানে প্রিয়, কি বলবো, মানে ওটা না আমার বোন আমাকে মানে আমার জন্মদিনের সময় গিফট করেছিল। মানে বিয়ের পরেও আমি কিন্তু এখানে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আমি এগুলো সাজিয়ে রাখি, মানে মেকআপ ব্রাশগুলো যত আছে ওর মধ্যে ভরে আমি ভরে রাখি। আর আমার কিন্তু এটা বেশ ভালো লাগে। মানে দু বোন, আমার দু বোন আরেকটা দিয়েছিল, ওটা হচ্ছে লাইট জ্বলে, ওটাও কিন্তু বেশ ভালো, এটাও বেশ ভালো। তো এখন আমি এগুলো বেশ ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা একটা করে তুলবো। তো আরও কিছু গোছানো বাকি আছে। আর এর মধ্যে আমি মানে ওই যে আইশ্যাডো প্যালেট বলুন, তারপর ব্লাশার প্যালেটটা, ওগুলো মোটামুটি আমি রাখি। তো দেখিয়ে দিলাম, একটা হচ্ছে এলে গার্লের আর একটা হচ্ছে ল্যাকমের। আর একটা আইশ্যাডো প্যালেট আছে, ওটা হচ্ছে নাইকার। তো এই মুহূর্তে এটা ওটা মনে হচ্ছে কোথায় ব্যাগে ট্যাগে আছে, তাও দেখতে পাচ্ছি না। তো যেগুলো আছে মোটামুটি গুছিয়ে রেখে দিই। তো এখানে আমি মোটামুটি সবগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এটা তো নাইকার কনসিলার, এটা একটা ইয়ে পুরো আমার শেষ হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্লাশার, এটা কে বিউটিরই ব্লাশার। এটা ওখান, এটা এখান থেকে গেছিলো কি ওখান থেকে এসেছিলো আমার ঠিক মনে পড়ছে না। তো এটা আমি এখানে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ফোনের ব্যাক কভার। এটা কি সুন্দর কি বলবো, মানে এটা আমি ব্যবহার করি না, মানে যখনই কোথাও যাই মোটামুটি তখনই মোটামুটি ফোনে লাগিয়ে দিই, তারপর ওই যা আর কি। আর এখানে পার্ক এভিনিউ যে পকেট পারফিউমটা, ওটাও রেখে দিলাম। মোটামুটি এই বক্সটাও মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর একটা একটা বক্সে যেখানে আমার বডি বাটার বলুন, তারপরে সমিজের যে ক্যানেকটিভ, তারপর আর এই একটা জিনিস, এটা ছাড়া তো আমার জীবন চলবেই না। মানে এটা কি বলবো, মানে আমার জীবনের যে পুরো একদম সঙ্গী পুরো, মানে একটু যদি হাঁপিয়ে যেত এটা আমাকে নিতেই হবে, না হলে মানে আমার তক্ষুনি মানে জীবনটা মানে চলে গেল। তো এটাও মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এবার আমি পরপর বক্সগুলো একদম রেখে দেবো ভালো করে। এখানে দেখুন আমি একটা একটা করে রেখে দিলাম। আর এখন মোটামুটি পরিষ্কার হতে একটু শান্তি লাগছে। আর ওই ডায়েরিগুলো তো ওইদিকে একটু রেখে দিয়েছি। তো এখানে মোটামুটি আমার গোছানো মোটামুটি হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে না আজকে একটা জিনিস শেয়ার করবো, কি বলুন তো, একটা সীতাহার, মানে ওটা আমি কিনেছিলাম, এত সুন্দর, আমার নিজেরই খুব পছন্দ। তাও ফোনে ক্যামেরাতে কতটুকু আসবে আমি জানি না, তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত সুন্দর কি বলবো, আমার নিজেরই খুব পছন্দ। মানে আর দেখুন এটা, এটা না বেশ ভালো, কিন্তু অতটা কিন্তু দামি না, আর এটা কিন্তু সোনারও নয়। তো এটা আমি এনেছিলাম মানে দুশো সত্তর না ষাট দিয়ে এরকমই নিয়েছিল। আর এই পার্লের চোকারগুলো কিন্তু এখন বেশ কিন্তু চলছে, আর ভালোও লাগে কিন্তু বেশ, মানে পরলেই না আর কিছু লাগবে না, মানে বেশ সুন্দর লাগে। আমারও খুব পছন্দ, মানে সামনে বিয়ে বাড়ি ছিল তো ওই জন্য ভাবলাম কিনেই ফেলি। মানে এমনি চোকার একটা আছে, ওটা কিন্তু গোল্ডের, মানে ওটার মানে অ্যানিভার্সারি ছিল আমার যে ফার্স্ট অ্যানিভার্সারি, তখন কিন্তু মানে তখন আমি গিফট পেয়েছিলাম আর কি। তো ওই চোকারটা কিন্তু আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো এখন স্নান টান করে চলে এসেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, পুজোটা সারবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।